আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তিনি আনম্যারিড। তিনি বর্তমান ইংলিশে অনার্সের ফার্স্ট ইয়ারে পড়ালেখা করছেন। তিনি তার পরিবারের সাথে জয়পুরহাটে বসবাস করছেন। তার জন্মস্থান জয়পুরহাটে এবং তার স্থায়ী ঠিকানা জয়পুরহাট। তবে প্রবাসী পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। জয়পুরহাটে বসবাসকারী সুন্দরী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 245447। আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 245447। তার নাম ইসরাত জাহান। তার ডাকনাম হচ্ছে ইসরাত। তার বয়স 20 বছর এবং তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি বর্তমান ইংলিশে অনার্সের ফার্স্ট ইয়ারে পড়ালেখা করছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। তার গায়ের রং ফর্সা। তার পরিবারে তার কোনো ভাই নেই, বোন রয়েছেন। বর্তমান তিনি জয়পুরহাটে বসবাস করছেন। তিনি তার পরিবারের সাথে জয়পুরহাটে বসবাস করছেন। তার জন্মস্থান জয়পুরহাটে এবং তার স্থায়ী ঠিকানা জয়পুরহাট। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? গ্রুমকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে 25 থেকে 35 বছরের ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চির ওপর। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে অনার্স কমপ্লিট অথবা মাস্টার্স কমপ্লিট। তার কোয়ালিফিকেশন হতে হবে, অবশ্যই তাকে গভর্নমেন্ট জব করতে হবে। তবে প্রবাসী পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন না। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, যারা আমাদের অ্যাপসটি ব্যবহার করছেন, অ্যাপসের সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আর যারা এখন পর্যন্ত আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেনি, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া অফিসের অ্যাড্রেসে চলে আসুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।